ঠিক আছে।
দিন। হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। এই ভিডিওটা একটু অন্য টাইপের হবে, তো ভিডিওটা দেখো। আমি এই টাইপের ভিডিও আমার চ্যানেলে কোনোদিন আপলোড করিনি। তো ভিডিওটা হচ্ছে এখন এই যে প্রোডাক্টটা দেখতেই পাচ্ছ, OMGS প্রোডাক্টটা তো সবাই চেনো আশা করছি। তো এই যে প্রোডাক্টটা রয়েছে খুবই ভাইরাল, ট্রেন্ডিংয়ে চলছে, অথচ ইউটিউবে সব জায়গায় অনেকেই দেখেছো। তো আমি অলরেডি অর্ডার করেছিলাম যে প্রোডাক্টটা কেমন আসে তো দেখার জন্য। তো দেরি করবো না, প্রোডাক্টটা আমি কাটবো, দেখবো রিভিউ কেমন আসে। তো দেখা যাক, চলো কেটে। চলো তেলটা কাটি।
রিয়া।
চলো দেখা যাক অলরেডি ফাইনাল। ফাইনাল লুক এটা এসছে, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে? আমি একটা, এটা আপু, এটা আমি, এটা বোন, তো একটা আমরা তিনজনে মিলে একটা দিয়েছিলাম ভিডিও ফটো ফ্রেম বানাতে। তো এটা তোমরা দেখো কেমন হয়েছে, বলো কমেন্ট করো, ঠিক আছে? ভালো লাগছে না? আর এটার সাথে তোমার দিয়েছে, এগুলো দিয়েছে, ক্লিপ রয়েছে বোধহয়, দেখি কি এসছে, দাঁড়াও।
ক্লিপ দিয়েছে এখানে, ক্লিপ। আর এগুলো হচ্ছে OMGS product, ঠিক আছে? এটা ফটো ফ্রেম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।